আগামী শুক্রবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। পঁচিশে জুন সমুদ্রে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে। রবিবারের পাশাপাশি সোমবারও কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, তার সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। মঙ্গলবার থেকে বৃষ্টির দাপট কিছুটা কমতে পারে, তবে বুধবার পর্যন্ত কলকাতায় ঝড় বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। একই পূর্বাভাস হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, মালদায় ভারী বর্ষণের সম্ভাবনা, তা চলবে মঙ্গলবার পর্যন্ত। অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে।